অবস্থা দেখো এবার, এই যে হেরে গেছে, হেরো পার্টি হেরেছে, হেরো পার্টি হেরেছে, হেরো পার্টি হেরেছে, এই যে হেরো পার্টি।
এই যে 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 এখানে না এ না
অবস্থাটা দেখো, এইরকম বদমাইশি করে। এ আবার নিয়ে চলে যাবে কিন্তু, পাখামি মারতে যাস না ওর সাথে।
নাও নাও নাও, এই যে হাতে এখানে নাও, এ নাও
যা যা, ফসকে গেল, নিয়েই চলে যাবে কিন্তু। বাবাই দিস না ওকে, ওরে আমি আর নিতে পারবো না, পুরো রুমালটা ছিঁড়ে দেবে, নূতন রুমাল ওর বাবাই দিয়ে গেছে কাচার জন্যে, ঠিক আছে, আর ও সেখান থেকে নিয়ে চলে এসছে।
নাও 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 নাও, টেক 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 নাও। আমি সরে গেলাম, সরে গেছি আমি, নিয়ে নাও।
খাটের উপরে ফেলে রেখেছিল, মেশিনে ঢুকিয়ে দিলে আর পারতো না, লাগবে কিন্তু।
এই যে
যা যা যা, ব্যাস হয়ে গেছে, ব্যাস হয়ে গেছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, না না তুমি ছাড়, ওরম করে ওরম করে, আমি বললে ছেড়ে দেয়।
না না ছেড়ে দাও, তুমি করো কিছু করো না, ছেড়ে দাও। এই যে
কেন তো বেশি পাকামি মারছিস?
এই যে একটু নিচে দেখো, নিচে দেখো, সবাইকে নিচে দেখো, কিছু করছে না, সে আমি নাচতে হবে।
হ্যাঁ গোল গোল ঘোরে ও, এখন মোটা হয়ে গেছে না, পারে না।
এ নাচো নাচো নাচো, খাও না তাহলে, খাওয়া কমিয়ে দেবে।
ও দু পায়ে ওরকম ঘুরতে হবে, মানে ওটা ঘোরালে না দু পায়ে এ করে করে ঘুরবে ও, পা উঁচু করে।
নাচো নাচো, একটু নিচে দেখাও, সবাইকে নিচে দেখাও, নাচো। এই যে
খাওয়ার জন্য কি আর মোটা হয় রে?
তা মোটা কেন হয়েছে?
ও না হাঁটা চলা করে ঘরে সারাদিন শুয়ে ঘুমিয়ে।
নাচো নাচো,
এই ছেড়ে দে, বেশি পাকাই মারতে যাস। ব্যাস ব্যাস ব্যাস, এই রে এবার ছিঁড়ে ফেলবে। মা দাও দাও দাও, ওরম করে না, দাও লাগছে,
জোরে কামড় দেয় না।
আ লাগছে, তুই করিস না, তুই ছাড় না, আহ আহ মনু ছাড়ো ছাড়ো, মানিক ছাড়ো ছাড়ো, আমার ভালো বাচ্চা না, ভালো বাচ্চা। আমি নিয়ে নিয়েছি। হ্যাঁ এটা এক্ষুনি ছিঁড়ে ফেলবে, আমি এত কষ্ট করে নিয়ে নিলাম।
সবচেয়ে সবচেয়ে ইউনিক জিনিসটা বলো,
কি ইউনিক জিনিস
ওই ইয়ে
কি?
ওই ডিম, ডিম
ও ভগবান, আমাদের সেই পায়রার বাচ্চাটা আছে না, ও তো এখনো উঠতে শেখেনি।
ডিম সবচেয়ে ইউনিক।
এবার ওই একটা বিয়ের মধ্যে কি বলে তোমার বিস্কিটের ওই কার্টুনের মধ্যে থাকে। ওর মা আজকে এসে কখন একটা ডিম দিয়ে গেছে। কি হলো মা, নাকে লাগলো? নাকে হাঁচু করছো তুমি? দেখি না, নাকটা একটু ডলে দে। আহারে
গাছে একটা জিনিস কালকে তো আমার একখানা দেবে,
আহারে, আমার নাকুতে নাকু নাকু, আমার নাকু বাচ্চা, আহারে মানিক। হুম, এবার ওর মধ্যে একটা ডিম দিয়ে গেছে, কখন এসে জানি না। এ আজকে বিকেলবেলা গিয়ে বলছে মা সারাদিন বসেছিল, মানে বসছে আসছে যাচ্ছে এইসব করছে, এবার কখন ডিম দিয়ে চলে গেছে, একটাই ডিম দিয়েছে। আমার মনে হচ্ছে কালকে আবার একটা ডিম দেবে, দিয়ে তারপরেও ওখানে বসে থাকবে, নাহলে ডিম দিলে ওরা যায় না। এবার এই বাচ্চাটাও আছে ওর মধ্যে, ওই ডিমটাও আছে, কি করবে এবার?
বাচ্চারা তা দিতে বলো।
এইবার ওর মধ্যে দুজনে একসাথে আছে, ডিমটাও রয়েছে, ওর পায়ে নখ ফোক লাগলে তো ফেটে যাবে, আমি জানি না ওর মা কি জ্ঞান বুদ্ধিতে ওই ডিমটা দিয়ে গেছে, ওর মা জানে। যার জিনিস সে সামলাবে কাল থেকে। ও কাল একটা ডিম দেবে আমার মনে হচ্ছে, কাল ডিম দিয়ে ওই এই ডিম আর ওই ডিম একসাথে তখনও থাকবে ও।
এইটার কি হবে?
যার বাচ্চা সে জানে।
এখানে চুলকানো চলছে।
টাকাও দেয় না, ফ্রিতে চুলকে দেই।
এই এবার অন করে দে মনে হয়। চলো আমরা চেঞ্জ করে নিই, অনেক কাজ রয়েছে, আর গরমে আর কাজ করতে ভালো লাগছে না, কি বিরক্ত লাগছে না সত্যি।
কেমন লাগছে? আক্রিম খাবি? আক্রিম আক্রিম খাবি? তোকে দেবো না, তোকে দেবোই না আমি আক্রিম, তোকে আমি আক্রিম দেবো না।
মা আমি দেবো, তোমার আক্রিম থেকে দেবো, দাঁড়াও।
ওর আক্রিমটা আমি খেয়ে নিয়েছি,
হ্যাঁ ওরা ক্রিম খেয়ে নিচ্ছে, ওরা ক্রিম বাক্সকে বাক্স আনা থাকে। ঠিক আছে।
ওর জন্য বাইরে ভ্যানিলা আক্রিম আনে, চকলেট আনতে পারে না।
এটা খাবে চকলেট, ইনি খাবেন ভ্যানিলা। কি সমস্যা
ওই টুইন আনলে হবে না, হয়তো কোনো কারণে ফ্রিজ বন্ধ হয়ে গেলো, জমে গেলো, ব্যাস।
মোনাই, কি সমস্যা?
চকলেট আর ভ্যানিলা টুইন আনলো।
ওর তো চকলেট দিলে ভালোই হয়, কিন্তু চকলেট দেওয়া যায় না বলেই সমস্যা। ওর তো চকলেট হলেই ভালো হয়, তাই না মনে হয়?
বাবা, ও যদি ও যদি চকলেট খেতে পারতো তাহলে আমার বাড়িতে অনেক কিছু আসতো, একটা এখানে আসতো না, এরম ভাবে আসতো, এরম ভাবে ঘুরে এরম ঢুকে যেত।
তো চলো পুটু
ঢিসকাও করে দাও।
না, ও ঢিচকা নিচে করে না, ও যা ঢিচকা করে খাটের উপরে করে, নিচে কোনোদিন ঢিচকা করবে না, তাই তো মনে হয়? ওই রে দাঁত বের করছে তোকে। এখানে ঢিচকা বলতে কে বলেছে তোকে? হ্যাঁ কে বলেছে? তো এত সাহস কি করে হলো এখানে ঢিচকা বলছিস তুই?
ডোরোকে মিট্টি দিয়েছো?
মিট্টি কি মিট্টি? না মিট্টি খেতে নেই তো। ও ইয়ে হ্যাঁ দিয়েছি দিয়েছি দিয়েছি। ও মুনাই সবার ফার্স্টে মুনা গিয়ে দিয়েছি। হ্যাঁ
কি মিট্টি?
পুটু আয় পুটু, এই ডোডোর আমটা খেয়ে নে তো, আমটা খেয়ে নে। দেখো ওর বাবা এক টুকরো আম দিয়ে গেছে দেখো। হ্যাঁ ও এমন ভাব করছে খায় না, পাকা আম খাবে না, এত বদমাশ। ওর কাঁচা আম দিতে হবে, কাঁচা আম খাবে ও।
বাবা, পাকা আম খাও না,
হুঁ করছে, তা খেয়ে না খেয়ে না দাদা খাবি না কিন্তু, তুমি খেয়ে নাও খেয়ে নাও। Putu take, Putu take, Dodo take, Dodo take,
তোমার জন্য special পাকা আম আনলো, তুমি খাচ্ছ না কেন? হ্যাঁ,
তুই খাবি না? এই দাদা খেয়ে নে ওটা, নে খেয়ে নে। এবার তুই উঠলেই দেখ তোকে কামড়াতে আসবে।
তুমি এত অসভ্য কেন বাবা?
দাদা খেয়ে নে খেয়ে নে খেয়ে নে তুই, দাদা খেয়ে নে তো, পুটু খাচ্ছে না।
আমি খেয়ে নেবো, আমার খুব ভালো লাগে।
এবার তুই কামড় খাবি। তা আম খাওয়ার আগে একটু কামড় খেয়ে নে।
না কামড় খাবো না, আমি আম খাবো।
না তুই কামড় খা।
আমটা দাও।
নিয়ে বসে আছে, খাবেও না খেতেও দেবে না, ঠিক আছে?
ওটুকুনি একটা টুকরো দিয়েছে, ওটা খেতে পারছো না?
হ্যাঁ ওইটুখানি টুকরো খেতে পারছে না, আমি জানি খাবে না, আমি ওই জন্য বললাম একটুখানি দিতে।
একটা বড় আম দেবো, একটা বড় পাকা আম দেবো, হিমসাগর আম দেবো, সুন্দর একটা হিমসাগর আম দেবো, খাবে?
এমন বদমাশও নিয়ে বসে আছে। ঠিক আছে তুমি খাও, ওটা খেয়ে দেখো ভালো খেতে, টক টক খেতে, টক টক।
সে লাল আমগুলো কি বলে, লাল আর হলুদ, উপরে লাল নিচে হলুদ আমগুলো, এসে হেভি লাগে দেখতে, খেতে ভালো লাগে না জানি না।
হ্যাঁ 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 ও হ্যাঁ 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 কি একটা সিঁদুর, কি একটা নাম, সিঁদুর এমন নাকি আমি জানি না, ওই ওরকম সিঁদুর সিঁদুর না কি ওরম কি বলে ওটাকে, ওই ওরকম ওই লাল লাল আম হয় না, এ কেউ বলো তো জানলে।
সিঁদুর আম, সিঁদুর আম দেখতে ভালো লাগে, খেতে ভালো লাগে মনে হয়,
হ্যাঁ ওটা আমি মনে করতে পারছি না। ওই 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 খেতে ভালো লাগে, বেকার লাগেও, শীত লাল লাল রং হয়।
ভালো লাগে
আমার আমটা খেতে ভালো লাগে না। এই যে আমার পুটুটা আমার মতো হয়েছে, আম খেতে ভালোবাসে না একদম।
আমার ভালো লাগে না, কাঁচা আম ভালো লাগে, কাঁচা আমটা হেভি লাগে।
হ্যাঁ হ্যাঁ হয়েছে। তুই খাবি না আমি খাবো?
আমি খাবো, মানে হেভি লাগে।
সরে যা তো, সর তো, সর। আমি কি, তুই ছাড় না, ও খাবে কি? তুই এইসব করে যাচ্ছিস, ওই জন্য খাচ্ছে না। মানে টেক, খাও। তুমি না খেলে কিন্তু আমি খাবো কিন্তু। তুমি খাবে হ্যাঁ কি না? তুমি কি খাবে আমটা? এই যে, এই দেখো ডোডোর আম আমি খেয়ে নিচ্ছি, দেখো ডোডোর আম আমি খেয়ে নিচ্ছি, খেয়ে নিচ্ছি, আমি খেয়ে নিচ্ছি, আমি খেয়ে নিচ্ছি, খেয়ে নিচ্ছি আমি আমি কি দেখো, তাতে ওর কিছু আসে যায় না। ও আরও পিছিয়ে যাচ্ছে, আমি আগিয়ে দিচ্ছি, ও পিছিয়ে যাচ্ছে। দেখো অবস্থা। মনে হয় খেয়ে দেখ, ভালো খেতে হয়। তুই কি কালার দেখে পিছিয়ে যাচ্ছিস নাকি? এমনিতে আম খেতে ভালোবাসিস, কাঁচা আম চাইবে, ঠিক আছে?
এ গলার লোমগুলো সিংহর মতো, যে একটু কালো রং করে তো সিংহ লাগে।
সিংহ লাগবে নাকি?
আরে আরে এইগুলো এই লোমগুলো কেটে দিতে হবে, লেজের লেজের টিপে একটু লোম রাখতে হবে, লেজের টিপে একটু রং করে দিতে হবে, পায়ের লোম সব কাটিয়ে দিতে হবে।
মা ওটা খেয়ে দেখ, খেয়ে দেখ। এই দাদাই খেয়ে নে। ওট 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 ওট, থাক, খেতে হবে না, যা খেয়ে নে। ওরা আমটা খেয়ে নে। তুই খাবি হ্যাঁ কি না? খাবি হ্যাঁ কি না?
হ্যাঁ খাবো তো, হ্যাঁ তাই
খাবি হ্যাঁ কি না? এত টাইম দেওয়া যাবে না, অনেকক্ষণ হয়ে গেছে। এই ডগু, এই নে আম নিয়ে যা। দাঁত দেখাবি না, দেখো দেখো ভয় দেখাচ্ছে, দেখো। হ্যাঁ আমার জিনিস আমি খাবো কি না খাবো আমার ব্যাপার। হ্যাঁ তোরা আবার লোভ দিচ্ছিস কেন? এর মধ্যে দুজন মিলে পড়েছে, এদিকে একটা, এদিকে মা।
কি হয়েছে, খেয়ে নেবো আমি।
নে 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 দেখো, নে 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 নে, একটা পা ধরে রেখেছে মেয়ে, দেখো।
নখটা কেটে দেবো?
ওরে বাবা, কামড়াতে এসছে।